এতদিন প্রেম, তারপরে বিয়ে, সম্পর্কের সমীকরণটা কতটা বদলেছে তোমাদের?
আমি বলি, আমার মনে হয় change is the only constant, আর সেটা আমরা দুজনেই ভীষণ পজিটিভলি অ্যাকসেপ্ট করি। মানুষ জন্মানোর পর থেকে উইথ টাইম আমরা সবাই ইভলভ করি, ঠিক তার সাথে সাথে মানে ইন্ডিভিজুয়ালি আমরা ইভলভ করি, তার সাথে সাথে প্রত্যেকটা সম্পর্কও কিন্তু ইভলভ করে। সো আমাদের সম্পর্কটাও ঠিক সেইভাবেই এভরি ডে ইভলভ করছে ইন আ পজিটিভ ওয়ে। আর প্রেমের সময়, মানে বিয়ের আগে কোর্টশিপ যেটাকে বলা হয়, তখন যতটা ভালো লাগতো রাজকে, তার থেকে আরও হাজার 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 গুণ বেশি ভালো লাগে ওকে এবং ওর সাথে সময় কাটাতে। সো সেটাতেই বুঝতে পারছো যে সমীকরণটা কি হতে পারে।
তুমি কি বলবে?
আমার ক্ষেত্রে একই ব্যাপার। আমার মনে হয় যে তুমি যত তোমার পার্টনারের সঙ্গে সময় কাটাবে এবং যত বেশি তুমি পার্টনারকে সময় দেবে, তুমি তত বেশি পার্টনারকে বুঝতে শিখবে, এবং যত তুমি পার্টনারকে বুঝবে তত বেশি তোমার পার্টনারের যে পজিটিভিটিগুলো আছে, পজিটিভ, সেগুলো তুমি অ্যাডাপ্ট করতে পারবে এবং বা তুমি সেগুলো বুঝতে পারবে, আর সেগুলোই তোমাকে ধীরে ধীরে আরও গভীরে নিয়ে যাবে আর কি। তো আমাদের সম্পর্কটা যত দিন যায় আমরা রোজ নিজেদেরকে একটা অন্যভাবে ডিসকভার করি আমাদের রিলেশনটাকে। So we are very happy. মানে আমার মনে হয় যে আরও কেন আগের থেকে নয়, মানে আরও অনেক দিন আমরা যাতে এটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি। এখন তো আরও ভালো হয়েছে যে ইউভান ইয়ালিনি আসার পর আমাদের যেন পরিপূর্ণ হয়েছে এটা, এবং এভরি ডে আমাদের জন্য একটা নতুন ডে, আমরা ভাবি যে এটাই আমাদের বেস্ট ডে। তো সেটা খুব আমাদের জন্য ইম্পর্টেন্ট যে আমাদের সম্পর্কটাকে আরও সুন্দর এবং আরও বেশি গভীর করার জন্য।
আচ্ছা, ইউভান ইয়ালিনীর প্রসঙ্গে আসি। এই যে এখন বলা হয় না জেন আলফা, জেন বিটা, বাচ্চাদের একটা নিউ এজ পেরেন্টিং এর ব্যাপার চলে আসে, তো তোমরা সেটাকে কি করে?
জেনজি
হ্যাঁ, জেনজি,
জেনজি শেষ,
এখন আলফা,
জেনজি শেষ, আলফা, বিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আলফাও শেষ, এখন বিটা।
তো তোমরা এই নিউ এজ পেরেন্টিংটাকে কিভাবে দেখো?
এখন বিটা।
দেখো, ওরা তো নিউ এজ একটা জেনারেশন, কিন্তু আমরা হচ্ছে মিলেনিয়াল। সো মিলেনিয়াল আমার মনে হয় এমন একটা জেনারেশন যেখানে যারা সব কিছু দেখেছে, যারা এতটাই ফ্লেক্সিবল, সো সবারই সময়টাই সবারই কাছে বেস্ট মনে হয়। বাট কোথাও যেন আমার মনে হয় যে আমরা অনেক বেশি সাইকোলজিক্যালি ভেবে একটা বাচ্চাকে জন্ম দিয়েছি মানে তার বস আমি, সেটা ভাবি না। এবং আমরা বাচ্চাদেরকে, নিজেদের সন্তানদেরকে সকলকেই একজন ইন্ডিভিজুয়াল হিউম্যান বিং হিসেবে ট্রিট করি। সো ইউভান আর ইয়ালিনি যখন যেদিন থেকে জন্মেছে তাদেরকে কিন্তু আমরা একজন ইন্ডিভিজুয়াল হিউম্যান বিং হিসেবে রেসপেক্ট করি। ইউভান এখনই নিজের ডিসিশন নিজে পরিষ্কারভাবে বলতে পারে, because ওই জায়গাটা আমরা ক্রিয়েট করে দিয়েছি। আর ইয়ালিনি তো 6 মাস বয়স থেকে একদম she just don't care about anyone, so ওই জায়গাটাও আমরাই তৈরি করে দিয়েছি। সো আমার মনে হয় যে একদম ডে ওয়ান থেকে বন্ধু হয়ে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে তুমি যা জানো তার থেকেও বেশি অন্য কেউ জানতে পারে, এটা তোমাকে প্রথমে বুঝতে হবে আর কি। এবং সামনের মানুষটাকে তুমি যদি স্পেস দাও এবং তুমি ওই রেসপেক্টটা দাও, সে তোমার থেকে ছোট হতে পারে বা বড়, তাহলে কি হবে, তুমি তার থেকেও অনেক কিছু শিখতে পারো। যেমন আমি ইউভানের থেকে অনেক কিছু শিখি, এবং আমি দেখছি ইয়ালিনি এই মুহূর্তে 14 মান্থ, ও যে ধরনের অ্যাক্টিভিটিস করছে, তো আমি মাকে জিজ্ঞাসা করি, মা আমি 14 মান্থসে আমি এরকম ছিলাম? বলে না না, আমি তো একদম, মানে তোমরা যখন ছোট ছিলে তখন এরকমভাবে 14 মান্থসে ভাবতেই পারি না যে তোমরা চুপ করে বসে থাকতে বা কাঁদছো কোনো একটা কারণের জন্য। আর এরা এখনই বলতে পারে নো, ইয়েস, ওদের একদম নিজেদের কথা, নিজেদের আমার এটা চাই, মানে ধরো এখনও ঠিক করে কথা বলতে পারে না ইয়ালিনি, কিন্তু ও জানে আমার এটা চাই, নো নো, একদম স্ট্রেট ওয়ে। এবং আমরা যদি মনে করি যে তুমি এটা করলে ওর সমস্যা হতে পারে, তোকে বোঝাই no, don't do this, no no, so no no, okay. So এই যে আদান প্রদানটা, এটাও আমরা শিখছি ওদের থেকে, ওদের সঙ্গে কথা বলতে বলতে। সো ভীষণ ইম্পর্টেন্ট যে তুমি কতটা ফ্লেক্সিবল সামনের যে রয়েছে তার সঙ্গে কথা বলতে বা তাকে স্পেস দিতে, তাহলে কি হবে, তুমিও শিখবে, সেও শিখবে আর কি।
একেবারে। আর এই যে দায়িত্ব আসার সঙ্গে সঙ্গে সম্পর্কের কিছু কেয়ারফ্রি দিক তো চলে যায়, সেরকম কি কিছু তোমরা কেয়ারফ্রি দিক, মানে সে আগের দিনগুলোর মতো ওরকম?
কি চলে যায়? না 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 না, আরো বেড়ে আরো ভালো হয়ে গেছে, কি বলছো?
যেটা বলছিলাম, আমি শুরুই করলাম যেটা দিয়ে, যে আরও বেশি ভালো লাগা বেড়ে গেছে এবং আরও বেশি মিস করা বেড়ে গেছে, আরও বেশি প্রেমটা অনেক বেশি গাঢ় এখন।
হ্যাঁ, অনেক গাঢ়। কারণ আমি তোমায় বলছি, সারাদিন আমরা যে ধরনের কাজ করি, সো প্রচণ্ড টায়ার্ড থাকে। যখন বাড়ি থেকে বেরোই তখন ভাবি যে কাজ করতে বেরোতেই হবে, আদারওয়াইজ বেরোতাম না। আমি তো মনে করি যে এক্ষুনি রিটায়ারমেন্ট নিয়ে নিলে বেটার হয়, আমার জন্য খুবই ভালো হয়। মানে এত সুন্দর একটা time, the best time in my, মানে বেস্ট টাইম আমার লাইফের, মানে এবং এই টাইমটা মনে হচ্ছে এক একটা ঘন্টাও বাইরে কাটানো মানে যেন ওয়েস্ট অফ টাইম। এবং বাড়িতে যখন ফিরি, দরজাটা খুলি আর সবাই স্মাইল করে আমার দিকে তাকায়, 9:30, 9, 9:30 বা 10টা যটাই ঢুকলাম, মনে হলো যে সারাদিনের ওই ক্লান্তিটা জাস্ট নিমেষে চলে গেল। এবং I think সেটা পসিবল কারণ আমরা বন্ডিংটা ওরমভাবে, মানে আমরা একে অপরকে খুব মিস করি, মানে একটুখানি সময়ের জন্য যদি আমরা বাইরে যাচ্ছি, সো আলাদা, তখন মনে হয় যে আচ্ছা কখন আমরা ব্যাক করবো আর কি। সো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমরা ফ্যামিলি, আমাদের প্রায়োরিটি হচ্ছে ফ্যামিলি অ্যান্ড টাকা পয়সা কাজকর্ম এগুলো পার্ট সার্ভাইভ করার জন্য, আদারওয়াইজ ফ্যামিলির জন্য আমরা সব করতে পারি আর কি।
আচ্ছা, আমি শুভশ্রীকে এই প্রশ্নটা করতে চাই। একটা বয়সের পর বিশেষত নায়িকাদের একটা এজ শেমিং করার প্রবণতা চলে আসে, ট্রোল করার প্রবণতা চলে আসে, তো তোমার কাছে সৌন্দর্যের সংজ্ঞাটা কি?
দেখো, আমার মনে হয় সৌন্দর্যের সংজ্ঞা সবারই নিজের নিজের দৃষ্টিভঙ্গি। তোমার কাছে যেটা সুন্দর আমার কাছে সেটা অসুন্দর হতে পারে, এবং আমার কাছে যেটা সুন্দর তোমার কাছে সেটা অসুন্দর হতে পারে। সো ডিপেন্ডস যে তুমি তোমার জীবনটাকে কিভাবে দেখছো, তুমি তোমার চারিপাশের পৃথিবীটাকে কিভাবে দেখছো, সেটার ওপরে ডিপেন্ড করে। এবং আমার মনে হয় আমার কাছে সুন্দর, যদি কি বলবো, যদি তুমি বলো যে তোমার কি করতে ভালো লাগে বা তোমার ফেভারিট ঘুরতে যাওয়ার জায়গা কোনটা, যদি বিউটিফুল জায়গা যদি বলা হয়, সো আমি বলবো যে জঙ্গল, যেখানে যেখানে নেচারের ক্রিয়েশন আমরা সারাক্ষণ দেখতে পাচ্ছি, সেটা আমার কাছে অনেক বেশি বিউটিফুল। আমার কাছে অনেক বেশি বিউটিফুল যার যার মনটা অনেক বেশি পরিষ্কার, যে জীবনের অনেক কঠিন কঠিন লড়াইও খুব ব্রেভলি এবং হাসতে হাসতে পজিটিভিটির সাথে করে, যে সবসময় কমপ্লেন করে না। আমি বলছি না কমপ্লেন করতেই পারে সে, তাকে আমি কোনো জাজ করছি না, বাট আমার কাছে সুন্দরের সংজ্ঞা হচ্ছে এই রকম।
এইবার তুমি দীপ্তির অংশ হতে চলেছ, তুমি কতটা এক্সাইটেড?
আমি ভীষণ এক্সাইটেড, because আমি নিজে একটা এরকম বিউটি পেজেন্ট দিয়েই উঠে আসা একজন মানুষ, এবং আমি বিশ্বাস করি যে যদি আমি পারি তাহলে সবাই পারবে। এবং অবশ্যই আস্তে আস্তে আরও অনেক বেশি news about this will come up and আরও অনেক বেশি আপডেট মানুষ পেতে থাকবে। আমি নিজেও মানে অপেক্ষায় আছি সমস্ত কন্টেস্ট্যান্টদের সাথে দেখা করার জন্য।
আর দীপ্তিময়ীদের মধ্যে তুমি কোন কোন কোয়ালিটিসগুলো খুঁজতে চাইবে?
এখনই এই মুহূর্তে আমি এই বিষয়টা নিয়ে খোলসা কিছু করতে পারবো না, because ওটার একটা সময় আছে, ওটা নিয়ে আমাকে, যেহেতু আমি একা নই, আমার সাথে অনেক মানুষরা জড়িয়ে থাকবে এই ইভেন্টটাতে, সো সবার সাথে বসে কথা বলে আলোচনা করে আমাকে ইন্টারভিউজ বা যাই এর বিষয়ে আমি কথা বলতে পারবো। এখন খুব ইনিশিয়াল স্টেজে এটা আছে, আর একটু এগোক তখন আমি এটা নিয়ে অবশ্যই কথা বলবো।
নিশ্চয়। আবার সম্পর্কের প্রশ্নে ফেরা যাক। তোমরা যদি তোমাদের সম্পর্কটাকে কোনো একটা শব্দে ব্যাখ্যা করতে চাও তাহলে কি বলবে?
আমাদের সম্পর্কটাকে একটা শব্দের এক্সপ্লেন করতে পারবো না তো, মানে ভীষণ একটা শব্দ দিয়ে আমাদের সম্পর্ক এক্সপ্লেন করতে গেলে সম্পর্কটার গভীরতাটা কেটে যাবে আর কি। সো অনেক শব্দ লাগবে।
ঠিক আছে, সেটাই বলো একটু।
হ্যাঁ, মাইন্ড ব্লোয়িং, মানে কি বলবো,
আমি বলতে চাই যে একটা যে কোনো শব্দ কমফোর্ট জোন।
কমফোর্টেবল।
আমি বলতে চাই যে আমাদের সম্পর্কে সবকটা রস আমরা দুজনে ফিল করি, যেখানে পাগলের মতো ভালোবাসা আছে, যেখানে পাগলের মতো আশ্বাস, আমরা দুজন দুজনের জন্য পাগলামি করতে পারি, আবার একই সাথে অভিমান আছে, রাগও আছে, সব যে রস, যা যা রস আমাদের ভগবান যে ফিলিংসগুলো নিয়ে আমরা আসি, আমাদের সম্পর্কটা সেটাই।
আচ্ছা, আর যদি কোনো গান ডেডিকেট করতে বলা হয় রাজকে শুভশ্রীর জন্য,
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু তোমাকে। গানের লাইনটা একটু বড়, লাইনটা ভুলে যাচ্ছি আমি, একটু বলো না।
তুমি বলো একটা।
আমারই সিনেমার গান, আমি নিজে এত সিনেমার গান না,
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। Thank you so much. ও আমাকে শিখিয়ে দিচ্ছে পেছন দিক থেকে। Thank you, thank you.
আচ্ছা, এই ভ্যালেন্টাইন্স ডেতে তোমাদের স্পেশাল প্ল্যান কি?
কিচ্ছু না, কারণ আমাদের কাছে কিন্তু সত্যি বলার জন্য নয়, যারা আমাদেরকে শুনছো তারাও জেনে রাখো, এবং এটাই হওয়া উচিত সবারই জীবনে, যারা প্রেমে থাকো, every day is Valentine's Day for us. আমরা এভরি ডে ডেট, এক্স্যাক্টলি ওটাই বললাম।
এবং সবার জন্য সেটাই হওয়া উচিত। প্রেমের আবার আলাদা দিন হবে নাকি? প্রেমে যখন পড়েছি রোজ আমার জন্য Valentine's Day.
আর every day special, every ডেও আমাকে গোলাপ এনে দিতে পারে, আমি ওকে গোলাপ এনে দিতে পারি, আমরা এভরি ডে ডেট করি, এভরি ডে আমরা ডিনারে যেতে পারি, মুভিতে যেতে পারি, যা যা ভ্যালেন্টাইন্স ডেতে স্পেশালি করা হয়। সি, আমাদের কথা শুনে প্রজাপতিও চলে এসেছে, ভালোবাসার প্রতীক। সো তো সেটা আমরা এভরিডে করি।
আচ্ছা, শেষ প্রশ্ন, তোমরা যে এখানে আজকে এই সময়ের 190 নম্বর স্টলে এলে, তোমাদের কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। মানে অনেক বছর পর আমি একদম কলকাতায় যখন শিফট হয়েছিলাম বর্ধমান থেকে, প্রথম প্রথম আমি বইমেলায় এসেছিলাম এবং প্রায় 17 বছর পর আমি বইমেলায় এলাম, এবং এই মেলার যে কি বলবো ফিলিংসটা, এই ফিলিংসটা একটা একদম অন্যরকম, মনে হচ্ছে সব জায়গায় ঘুরে বেড়াই। এবং স্পেশালি অবশ্যই এই সময়ের এই স্টলটা এত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, বইমেলা আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা মেলা ছিল। আমি হালিশহরে থাকতাম, ওখান থেকে বইমেলায় তখন পার্ক স্ট্রিটে হতো, এবং প্রতিদিন প্রায় বইমেলায় আসতাম। এবং আমি যেহেতু বই পড়তে খুব ভালোবাসি, তো প্রচুর কাঁড়ি কাঁড়ি বই কিনে নিয়ে যেতাম, এখনও সেই বইগুলো রয়েছে। এবং নিয়মিত এখন যেহেতু পড়ার বই খুলে খুব একটা পড়া হয় না, এখন অন্যভাবে পড়া হয়। সো কিন্তু কোনো বই ভালো লাগলে আমরা ঠিক খুঁজে বের করে নিয়ে আসি আর কি, কাউকে না কাউকে পাঠিয়ে। বাট বই মেলা ব্যাপারটা বাঙালির জন্য একটা খুব গর্বের ব্যাপার আমাদের একটা, তো বইমেলা খুব ইম্পর্টেন্ট। এবং অবভিয়াসলি এই সময়ের এই স্টল এই সময় খুব পরিচিত একটা নাম, এবং আমরা যারা এর কি বলবো রিডার, যারা যারা এই সময় পড়েন, আমিও পড়ি, তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। এবং অসম্ভব সুন্দর হয়েছে এই বুক স্টলটি। আমি চাইবো এই সময়ের সমস্ত তোমরা যারা রয়েছে তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং তোমরা খুব ভালো থাকো।
Thank you, thank you আমাদের এখানে আসার জন্য। Thank you so much.
Thank you so much, thank you.
Download করুন এই সময় অ্যাপ iOS ও অ্যান্ড্রয়েডের জন্য।